মাইকে করে আমি বইয়ের ব্যবসা শুরু করেছি এবং আমি বাংলাদেশের বিভিন্ন জায়গাতে ঘুরে ঘুরে বই বিক্রি করি। এই রাস্তার ভিতর দিয়ে পেপার পেপার গরম খবর, আজকের গরম খবর বিক্রি করে। আমি ঠিক ওইটাই একটা আইডিওলজি নিয়ে আমি বইগুলো হাতে নিয়ে দুই রিক্সার মাঝখান দিয়ে যাইতে লাগলাম আর বলতে লাগলাম যে এই এরশাদ শিকদারের ফাঁসি, বাংলা ভাইয়ের কাহিনী, 2-3 টাকা 3 টাকা। কিন্তু কেউ আমার বই কিনলো না। প্রথম গাড়িতেই উঠলাম, উঠে আমি বয়ান শুরু করলাম যে বিসমিল্লাহির রহমানির রহিম, সম্মানিত যাত্রী সাধারণ আসসালামু আলাইকুম। যারা নীরব নিস্তব্ধ বসে আছেন গাড়ির মধ্যে, অলস অবসর সময় কাটাচ্ছেন, আমার কাছে একটি বই পাচ্ছেন আপনারা, এই বইটা পড়ে আপনারা জানতে পারবেন বলে আমি ঠিক একটা একটা করে পৃষ্ঠা উল্টাচ্ছি আর একটা একটা করে বয়ান বলছি যে ভয়ঙ্কর খুনি, ভয়াবহ সন্ত্রাসী, সারা বাংলার ত্রাস, খুলনার আতঙ্ক, এরশাদ শিকদার কিভাবে বরফ কলে মানুষকে হত্যা করতেন, কিভাবে সিমেন্টের সঙ্গে বেঁধে মানুষকে পানিতে ফেলে হত্যা করতেন। আর কাস্টমাররা জাস্ট আমাকে, যাত্রীরা আমার প্রতি আকর্ষিত হয়ে গেল এবং আমি একটা গাড়ির মধ্যে 20টার উপরে বই বিক্রি করে ফেললাম। হ্যাঁ, একটু এদিকে আসেন তো। আমি যাবার পরে উনি আমাকে হঠাৎই যে আপনি কি চাকরি করবেন? তো আমি তো আকাশ থেকে পড়লাম, উনি আমাকে কিসের চাকরি দিবে? বেশ বিস্মিত হয়ে গেলেন এবং আমাকে বেশ কিছু আমার দিকে তাকায় থাকলেন। তো তাকায় থাকার পরে উনি আমাকে জাস্ট একটা কথা বললেন। এই কথাটাই আমার জীবনে অনেক মূল্যবান এবং এই কথাটা আমি জীবনে যদি 5টা কথা আমি স্মরণে রেখে চলি, তো আমি এই কথাটা স্মরণে রেখে চলি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাকে দেখছেন, প্রতিনিয়ত দেখেন, প্রত্যেকে জানেন আমার পরিচয়। আমি মোহাম্মদ বিপুল শরীফ। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে Sharif trade international, AB multimedia এবং বিএলএস ট্রেড ইন্টারন্যাশনাল সহ আমাদের বেশ কয়েকটি প্রতিষ্ঠান সারা বাংলাদেশ জুড়ে কাজ করে। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং সহযোগিতায় আমি আলহামদুলিল্লাহ আমি নিজেকে একজন সাকসেস ব্যবসায়ী বলেই মনে করি। তো এই সাকসেস আমি কিন্তু শূন্য থেকে উঠে এসেছি এবং এই শূন্য থেকে এই পর্যন্ত উঠে আসতে প্রত্যেকটা লাইফের পরতে পরতে পাতায় পাতায় অনেক অভিজ্ঞতা, অনেক গুরুত্বপূর্ণ তথ্য, অনেক গুরুত্বপূর্ণ কথা, অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত রয়েছে। তো আমাদের নিয়মিত দর্শক যারা, আমি মনে করি যে আপনাদের প্রত্যেকেরই এই বিষয়গুলো জানা থাকা উচিত। আশা করি যে এই বিষয়গুলো যদি জানা থাকে, এর ভিতরে কোনো কোনো বিষয় অবশ্যই আপনাদের কাজে লাগবে এবং আপনারা যদি সেটা গুরুত্ব সহকারে নেন, তাহলে আপনারা এই ব্যাপারগুলো থেকে জীবনে অনেক উপকৃত হতে পারবেন, সাবধান হতে পারবেন, আপনাদের জীবনে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অনেক সহযোগী হবে। আজকে আপনাদেরকে আমার জীবন থেকে নিয়ে এমন একটি ঘটনা বলতে যাচ্ছি, যেই বিষয়টা আপনাদের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ।
তো সালটা হচ্ছে সম্ভবত 2003 থেকে 2004 সাল। আমি তখন অলরেডি সারা বাংলাদেশের বেশ কয়েকটি জেলায় মাইকে করে আমি বইয়ের ব্যবসা শুরু করেছি এবং আমি বাংলাদেশের বিভিন্ন জায়গাতে ঘুরে ঘুরে বই বিক্রি করি। তো হঠাৎ আমি ঢাকাতে এসেছি, আমি বই কিনবো বলে। আমার ফুপ্পা, উনি বিডিআরে চাকরি করতেন পিলখানাতে, বিডিআরের একজন সিপাহী কর্মকর্তা ছিলেন, বিডিআরের নায়ক সুবেদার ছিলেন তিনি ওই সময়। তো ফুপু ঢাকাতেই থাকতেন পিলখানার বাইরে। আমাকে বললেন যে, ফুপা বললেন যে আমার তো বদলি হয়ে গেছে, তোমার ফুপুকে তো একটু এই মালামাল দিয়ে, বাসার মালামাল দিয়ে একটু দেশের বাড়িতে নিয়ে যেতে হবে, তো তুমি যদি তোমার ফুপুকে একটু দিয়ে রেখে আসতে তাহলে খুব উপকার হতো আমার। তো যেহেতু ফুপু আমাকে অনেক ভালোবাসতো আর ফুপা তাদের কথা তো ফেলা যায় না, আমি বললাম আচ্ছা ফুপা ঠিক আছে, আমি তাহলে রেখে আসবো। কয়দিন পরে রেখে আসতে হবে? বললো যে তুমি 3-4 দিন পরে একটু রেখে এসো, 3-4 দিন আমাদের এখানে একটু বেড়াও। তো আমি মনে মনে চিন্তা করলাম ঠিক আছে বেড়াবো, সারাদিন এখানে বসে থেকে কি করব। তার থেকে আমার খুব ইচ্ছা ছিল যে গাড়ির মধ্যে আমি দেখতাম যে অনেকেই হকারি করতো, বই বিক্রি করতো, মলম বিক্রি করতো, চকলেট বিক্রি করতো। তা আমি তাদেরকে শুনতাম যে তারা কিভাবে বিক্রি করতো এবং আমি চিন্তা করতাম যে আমি কি এটাকে পারবো। তো আমি মনে করলাম যে আমি পারবো। তো এটা মনে করে আমি ইসে গেলাম, বাংলা বাজারে গেলাম এবং বাংলা বাজারে গিয়ে আমি এরকম গাড়ির মধ্যে বিক্রি করা যায় এ ধরনের কিছু বই কিনলাম। যেমন একটা সাধারণ জ্ঞানের বই কিনলাম, একটা হচ্ছে কোন কাজে কি হয়, মানুষ কেন দুঃখী হয়, এই একটা বই কিনলাম। তারপরে হচ্ছে বাংলা ভাই গ্রেপ্তার ও পিচ্চি হান্নানের সারা বাংলাদেশে বোমা হামলা, পিচ্চি হান্নান এর ফাঁসি, এরকমের একটা বই কিনলাম। এবং হচ্ছে এরশাদ শিকদারের ফাঁসি, এই বইটা একটা কিনলাম। তো কিনে আমি গাড়ির মধ্যে বিক্রি করব বলে সিদ্ধান্ত নিলাম এবং বইগুলো আমি নিয়ে আসলাম। নিয়ে আসার পরে আমি প্রথমে গাড়িতে উঠতে সাহস পাইলাম না। আমি কিছু বই হাতে করে আগে দেখতাম যে সিনেমাতে দেখায় যে এরকম সংগ্রামী মানুষগুলো যখন সংগ্রামে নামে তখন দেখা গেছে যে এই রাস্তার ভিতর দিয়ে পেপার পেপার গরম খবর, আজকের গরম খবর বিক্রি করে। আমি ঠিক ওইটাই একটা আইডিওলজি নিয়ে আমি বইগুলো হাতে নিয়ে দুই রিক্সার মাঝখান দিয়ে যাইতে লাগলাম আর বলতে লাগলাম যে এই এরশাদ শিকদারের ফাঁসি, বাংলা ভাইয়ের কাহিনী, 2-3 টাকা 3 টাকা। কিন্তু কেউ আমার বই কিনলো না। তখন আমি ভাবলাম যে আমাকে তো তাহলে গাড়ির মধ্যেই উঠতে হবে এবং একটা বই নিয়ে আমি ওই রকম যে সম্মানিত যাত্রী সাধারণ আসসালামু আলাইকুম, আমার কাছে একটা বই পাচ্ছেন, বইটার নাম হচ্ছে এরকমের এরশাদ শিকদারের ফাঁসি, এই বইটা আমার কাছে পাচ্ছেন মাত্র 3 টাকায়। বলতে গিয়ে আমার কথা আটকাই গেল, আমি লজ্জা পেয়ে গাড়ি থেকে নেমে গেলাম, আমার একটা বইও বিক্রি হলো না। তো আমি তখন চিন্তা করলাম যে আমি যদি বইটা বিক্রি করতে হয় আমাকে সুন্দর করে, তাহলে বইয়ের বয়ানগুলো আমাকে সুন্দর করে লিখতে হবে। এবং আমি নিচে নেমে 1 ঘন্টা যাবত একটা বই পড়লাম, পড়ে তারপরে আমি সেই গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলাই টিক দিলাম এবং টিক দিয়ে আমি একটু মুখস্থ করলাম এবং গাড়ির মধ্যে আমি একটা বই নিয়ে জাস্ট এইভাবে আমি গাড়ির মধ্যে প্রথম গাড়িতেই উঠলাম, উঠে আমি বয়ান শুরু করলাম যে বিসমিল্লাহির রহমানির রহিম, সম্মানিত যাত্রী সাধারণ আসসালামু আলাইকুম, যারা নীরব নিস্তব্ধ বসে আছেন গাড়ির মধ্যে অলস অবসর সময় কাটাচ্ছেন, আমার কাছে একটি বই পাচ্ছেন আপনারা, এই বইটা পড়ে আপনারা জানতে পারবেন বলে আমি ঠিক একটা একটা করে পৃষ্ঠা উল্টাচ্ছি আর একটা একটা করে বয়ান বলছি যে ভয়ঙ্কর খুনি, ভয়াবহ সন্ত্রাসী, সারা বাংলার ত্রাস, খুলনার আতঙ্ক, এরশাদ শিকদার কিভাবে বরফ কলে মানুষকে হত্যা করতেন, কিভাবে সিমেন্টের সঙ্গে বেঁধে মানুষকে পানিতে ফেলে হত্যা করতেন, এরশাদ শিকদারের কয়টি স্ত্রী ছিল, এরশাদ শিকদারের ই কুঠিতে কমলে নীল কমলে কিভাবে সুড়ঙ্গ ছিল, কিভাবে মানুষকে হত্যা করে সে মাগুর মাছ দিয়ে খাওয়াতেন, ঠিক একটা একটা পৃষ্ঠা উল্টাচ্ছি আর এইভাবে বলছি। আর কাস্টমাররা জাস্ট আমাকে, যাত্রীরা আমার প্রতি আকর্ষিত হয়ে গেল এবং আমি একটা গাড়ির মধ্যে 20টার উপরে বই বিক্রি করে ফেললাম। এবং তখন বইগুলো আমাদের কেনা ছিল 90 পয়সা 1 টাকা করে এবং আমরা প্রত্যেকটা বই বিক্রি করলাম আমি 3 টাকা করে। তো একটা গাড়িতে আলহামদুলিল্লাহ আমার প্রায় 50 থেকে 60 টাকা লাভ হয়ে গেল। তখনকার 60 টাকা এখন 1000 টাকার উপরে মূল্য। তো আমি প্রথম দিনেই আমি যতগুলো বই আমি নিয়ে এসেছিলাম, আলহামদুলিল্লাহ 10-20টা বই বাদে আমি সব বই বিক্রি করে আমি দুপুরের মধ্যেই বাসায় চলে গেলাম। প্রায় 400 টাকা মতন প্রফিট করে আমি বাসায় চলে গেলাম। প্রায় 150 থেকে 200 বই বিক্রি করে আমি 400 টাকা প্রফিট করে দুপুরের মধ্যেই আমি বাসায় ফেরত চলে গেলাম। তো আমি এরকমভাবে 2-3 দিন আমি বই বিক্রি করতেছিলাম। হঠাৎ একদিন তৃতীয় দিনের মাথায় নীলক্ষেতে একজন ভদ্রলোক আমাকে ওনার কাছে ডাকলেন, ভাই একটু এদিকে আসেন তো। আমি যাবার পরে উনি আমাকে হঠাৎই যে আপনি কি চাকরি করবেন? তো আমি তো আকাশ থেকে পড়লাম, উনি আমাকে কিসের চাকরি দিবে, আর আমি আমার মতন এরকমের স্বল্প শিক্ষিত একজন মানুষ কি বা চাকরি করতে পারি। তো উনি আমাকে বললো যে আমরা এরকমের বাংলাদেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে এরকম টার্মিনালে, রেল স্টেশনে আমরা একটা মাদকাসক্ত নিরাময় কেন্দ্র আছে আমাদের, এবং এটার কয়েকটা শাখা আছে। তো মাদকের কুফল এবং মাদকের চিকিৎসা কেন দরকার, এটার জন্য আমরা কিছু হ্যান্ডবিল কার্ড করে এরকমের আপনারা যেভাবে যাত্রীদেরকে জানাচ্ছেন এইভাবে জানাতে হবে, এবং আমরা একটা টিম করে দিব এবং সেটা টিম লিডার আপনি থাকবেন। যদি আপনি চাকরিটা করেন, আমার কার্ডটা রাখেন, আপনি একটু কালকে আমাদের অফিসে আইসেন। তো চাকরির অফার পাইছি, মনে খুব উৎফুল্ল। কার্ড নিয়ে তারপরের দিন গেলাম। ওনাদের অফিস ছিল হচ্ছে তখন ফার্মগেটের গ্রিন রোডে। তো গ্রিন রোডে আমি গেলাম ওনাদের অফিসে, বেশ বড় অফিস, খুবই ওয়েল ডেকোরেটেড অফিস, এবং দারোয়ান টারোয়ান এটা সেটা দিয়ে বেশ কিছু লোকজন রয়েছে। ঢোকার সময় একটু ভীতু ভীতুই লাগতেছিল নিজের কাছে। তারপর জিএম সাহেবের সঙ্গে দেখা করলাম।
উনি ছিল হচ্ছে ওইটার ম্যানেজার। তো ওনার সঙ্গে দেখা করলাম। তো দেখা করার পরে উনি স্যারের কাছে গেল। স্যারের কাছে নিয়ে যাওয়ার পরে জিএম সাহেব আমাকে বললো যে ঠিক আছে, আপনি কি বলতে চান, মাদকের কুফল কি, মাদক কিভাবে একটা পরিবারকে ধ্বংস করে এবং মাদক মানুষ চিকিৎসা কেন দরকার, এইটা আপনি কি বলতে চান একটা লেখে নিয়ে আসবেন আমাদের কাছে। তো আমি বাড়িতে গেলাম, প্রায় বাসায় গেলাম, ফুফুদের বাসায়, সারা রাত ঘুমোলাম না এবং একটা সুন্দর একটা আর্টিকেল লিখলাম যে মাদকে মানুষ কিভাবে আসক্ত হয়, মাদক কিভাবে আমাদের সমাজ পরিবারকে ধ্বংস করছে এবং মাদকের নিরাময় কেন দরকার এবং কিভাবে এখান থেকে চিকিৎসা করে একটা মানুষ সুস্থ স্বাভাবিক জীবনে ফেরত আসলে তার পরিবার, সমাজ এবং দেশ কিভাবে উপকৃত হবে, একটা টোটাল একটা সুন্দর বয়ান আমি আর্টিকেল লিখলাম। তো লিখে এনে আমি ম্যানেজার সাহেবের কাছে গেলাম এবং আমি তারপরের দিন ওই অফিসে গেলাম, আবার এই লেখাটা দেখালাম ম্যানেজার সাহেবকে। ম্যানেজার সাহেব লেখাটা দেখে উনি ওনার জিএমকে লেখাটা নিয়ে দেখালেন। তো লেখাটা জিএম সাহেব দেখে আমাকে ডাকলেন। তো ডাকার পরে আমাকে বললেন যে, আমি গেলাম ভিতরে, তো উনি লেখাটা পড়ে আমার দিকে তাকায় আছে। তো আমি বুঝতে পারতেছি না যে উনি মানে কি বলতে চাচ্ছে। তো পরে অনেকক্ষণ পরে উনি আমাকে বললো যে লেখাটাকে আপনি লিখে এনেছেন, না আপনাকে কেউ লিখে দিয়েছে, নাকি কোনো পেপার থেকে কাটিং করেছেন? তো আমি ওনাকে বললাম যে না, এটা কেউই কিছু করে নাই, আমি এটা সারা রাত জেগে আমি নিজে থেকেই এটা লিখেছি। তো উনি বেশ বিস্মিত হয়ে গেলেন এবং আমাকে বেশ কিছু আমার দিকে তাকায় থাকলেন। তো তাকায় থাকার পরে উনি আমাকে জাস্ট একটা কথা বললেন। এই কথাটাই আমার জীবনে অনেক মূল্যবান এবং এই কথাটা আমি জীবনে যদি 5টা কথা আমি স্মরণে রেখে চলি, তো আমি এই কথাটা স্মরণে রেখে চলি এবং আপনাদেরকেও সেই কথাটা বলার জন্যই আজকের ভিডিওটা করা। উনি আমাকে বললেন যে এই ছেলেটি যদি সঠিক স্থান পায় তাহলে এই ছেলেটি অনেক উপরে উঠবে, অনেক দূরে যাবে। তো তারপরে এই কথাটা আমি শুনলাম। শোনার পরে ওনারা আমাকে 6,000 টাকা বেতনের একটা চাকরির অফার দিল। তো আমি তখনই তো আলহামদুলিল্লাহ আমি 10 থেকে 15 হাজার টাকা বাইরেই উপার্জন করি। তো আমি 6,000 টাকা বেতনের চাকরিতে আমি বললাম যে না, আমি আসলে এর থেকে অনেক বেশি টাকা আমি উপার্জন করি, এই চাকরিতে আমার পোষাবে না। তো আমি যদিও এখান থেকে চলে আসলাম, কিন্তু আমি জাস্ট একটা অভিজ্ঞতা নিলাম ওইখান থেকে এবং একটা কথা পেলাম। তো এই কথাটাই আমি পরবর্তী জীবনে আমি ওই ধরনের কোনো জায়গা পাই নাই, একটা সঠিক জায়গা আমি পাই নাই। আমার জীবনে আমি সকল জায়গাগুলো আলহামদুলিল্লাহ নিজে তৈরি করে নিয়েছি।
আমি যেটাই পেয়েছি সেই জিনিসটাই নিজে করার চেষ্টা করেছি এবং নিজে তৈরি করে নিয়েছি। আমাদের বাপ দাদার ছিল হচ্ছে ছাতার ব্যবসা। এটা প্রায় আমাদের পাকিস্তান আমলেরও অনেক আগে। আমার দাদার দোকান ছিল কলকাতাতে, তখন প্রায় 1950-55 সালের দিকে দাদার কলকাতাতে দোকান ছিল এবং দাদা বাংলাদেশে এসে দোকান শুরু করে 55-60 সালের দিকে। তো আলহামদুলিল্লাহ আমাদের নিজেদেরই তিন পুরুষের ব্যবসার বয়স প্রায় 70 থেকে 80 বছর, কিন্তু এই ব্যবসার কিছুই আমি পাইনি। আমি একদম শূন্য হাতে শুরু করেছি। তবে আমি যখনই যেটা সামনে পেয়েছি, যেমন আমি ওইটার পরে চুয়াডাঙ্গাতে এখন সব থেকে বড় ছাতার দোকান ছিল আমাদের, চুয়াডাঙ্গার সবচেয়ে বড় সাউন্ড সিস্টেমের দোকান ছিল আমার, চুয়াডাঙ্গার একমাত্র ভয়েস রেকর্ডিং স্টুডিও ছিল আমার, চুয়াডাঙ্গার একমাত্র যে হাদিস কোরআনের সর্বোচ্চ সব থেকে বড় বইয়ের দোকানটা ছিল আমার, চুয়াডাঙ্গাতে কেমিক্যাল আইটেমের সবচেয়ে বড় দোকান আমি রেখে এসেছিলাম। তো এইগুলো আমি যখন যেটা পেয়েছি আমি সেটাই আমার রাস্তা তৈরি করে নিয়েছি। আলহামদুলিল্লাহ আমি রাস্তা পাইনি, তবে আমি রাস্তা তৈরি করে নিয়েছি। তো আপনারাও আসলে মানুষের, প্রত্যেকটা মানুষের মধ্যেই মেধা থাকে, প্রতিটা মানুষের মধ্যে মেধা থাকে, তবে সেটা সঠিক জায়গাতে ব্যবহার করাটা খুব জরুরি। সঠিক জায়গাটা খুঁজে নেওয়া খুব জরুরি। একটা মহল্লায় যে মানুষটা একটা দেখা যাচ্ছে জেনারেল স্টোর পরিচালনা করে, ওই মানুষটার যে মেধা আছে, ঢাকাতে চকবাজারে একটা ব্যক্তি যিনি পাইকারি লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকার পণ্য বিক্রি করছে, ওই মানুষটার মেধাও কিন্তু প্রায় সেম। পার্থক্যটা হচ্ছে স্থানভেদের। ওই চকবাজারের ওই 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 দোকানটা, ওই মহল্লার দোকানদারটা যদি চকবাজারে এসে পড়তো এবং সে এখানে দোকানদারি করতো, তাহলে সে ওই লাখ টাকার ব্যবসা না করে কোটি টাকার ব্যবসায়ী হতো। লাখ টাকার ব্যবসা না করে কোটি টাকার ব্যবসায়ী কিন্তু সে হতে পারত। একই ব্যক্তি, একটা ব্যক্তি যদি কোনো একটা মফস্বলে দেখা গেছে যে 5,000 টাকা বেতনের চাকরি করে, ওই ব্যক্তিটাই একটা যদি ঢাকাতে এসে একটা ইন্টারন্যাশনাল কোম্পানিতে চাকরি করে, ওই একই যোগ্যতায় সে কিন্তু 50,000 টাকা, 1 লক্ষ টাকা পর্যন্ত বেতন পেতে পারে। তো স্থান কাল পাত্রটা খুব জরুরি। আপনারা যে কাজটাই যে জানেন, যে বিজনেসটা যিনি জানেন, যে টেকনিক্যাল কাজটা যিনি জানেন, সবসময় চেষ্টা করতে হবে যে আমি এই ব্যয়টা আমি কোথায় করব, এই সময় ব্যয়টা কোথায় করব, এই কাজটা আমি কোথায় করব, কোথায় এই কাজের সঠিক মূল্যায়নটা আছে অথবা বেটার মূল্যায়নটা আছে, সেই জায়গাটা খুঁজে বের করা এবং সেই জায়গায় নিজের সময়, শ্রম অথবা প্রতিষ্ঠান দেওয়াটা খুব খুব জরুরি। দেখেন আমি ঢাকাতে এসেছি প্রায়, ঢাকাতে অফিস দিয়েছি আমি প্রায় দশ সালের পর ঢাকাতে অফিস দিয়েছি, 2008 সালের পর। তো এর আগে আমি তো চুয়াডাঙ্গাতে ভালো ছিলাম। আমি চুয়াডাঙ্গাতে আমি আমার সব দোকানগুলো তখন আমি এক নাম্বারে করার পর যখন আমি দেখলাম যে আমি যদি চুয়াডাঙ্গাতে থাকি, আমি এখন 8 আছি, আমি 10 হতে পারবো। এখন আমি চুয়াডাঙ্গাতে 8 আছি, আমি 10 হতে পারবো, কিন্তু 8 থেকে 80 হতে পারবো না। তো এটা ফিল করে আমি কিন্তু 8 থেকে 80 হলে আমার কি করতে হবে, আমাকে ঢাকায় যেতে হবে, অর্থাৎ আমার বিক্রির পরিধি বাড়াতে হবে, আমার কাস্টমারের পরিধি বাড়াতে হবে। তো আমি চুয়াডাঙ্গাতেও যখন ছিলাম তখনও কিন্তু আমি বাংলাদেশে 10টা 15টা ডিস্ট্রিক্টে আমি মালামাল প্রদান করতাম, 15-20টা দোকান ডিস্ট্রিক্টে মাল প্রদান করতাম। তো আমি তখন ঢাকাতে এসে এখন আলহামদুলিল্লাহ এখন আমি 64টা ডিস্ট্রিক্টে বাংলাদেশে প্রায় 200টার উপরে থানাতে আমাদের পণ্য যায়, বিক্রি করে, এবং আপনারাও শত শত মানুষ, হাজার হাজার মানুষ কিন্তু আমাদেরকে দেখেন, চিনেন, জানেন। তো এটা আসলে আমি কেন কেন করতে পেরেছি, ওই যে আমার কথাটা যে যদি সঠিক জায়গা পাই, তাই আমি আমার জীবনে সবসময় সঠিক জায়গা খোঁজার চেষ্টা করেছি। আপনারাও আপনাদের শ্রম, আপনাদের মেধা, আপনাদের প্রতিষ্ঠান, আপনাদের কর্ম সঠিক জায়গা খুঁজে আপনাদের এই মূল্যবান সময়, মূল্যবান শ্রম দেওয়ার চেষ্টা করুন। যত মূল্যবান জায়গায় আপনার শ্রম দিবেন, আপনি মূল্য কিন্তু ততটাই বেশি পাবেন। জানি না আপনাদের কাছে আলোচনাটা কতটুকু গুরুত্বপূর্ণ মনে হয়েছে। এর মধ্যে যদি একটি কথাও আপনাদের ভালো লেগে থাকে, সেখানেই এই আলোচনার সার্থকতা। যদি আপনারা এই ভিডিওটি বেশি দেখেন অথবা বেশি বেশি শেয়ার করেন, তাহলে এই ধরনের আলোচনা আরও আমার লাইফে এ ধরনের অসংখ্য ঘটনা আছে আমার, যেগুলো আমাকে ইন্সপায়ার করে, যেগুলো আমাকে ভবিষ্যৎ গঠনের জন্য সহায়তা করেছে, যেগুলো আমাকে সফল হতে সহায়তা করেছে, এই ধরনের অসংখ্য ঘটনা আমি প্রতিনিয়ত আপনাদের সঙ্গে শেয়ার করব। আর যদি আপনারা না দেখেন, যদি মনে হয় যে আমার কথায় আপনারা বোরিং হয়েছেন, বিরক্ত হয়েছেন, তাহলে আর হয়তো এই ধরনের আলোচনা নিয়ে আপনাদের সামনে আসবো না। আপনাদের যদি আলোচনা ভালো লেগে থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আরও যদি আপনাদের আলোচনা খারাপ লেগে থাকে, বোরিং হয়ে থাকেন, সেটাও আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।
AB Multimedia, one stop advertising and marketing solutions.